আসসালামু আলাইকুম। নাইম সেরা হাঁসের খামার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় খামারি ভাইরা, আমাদের খামারটি উপস্থিত নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটুরিকোনা গ্রাম। আমাদের খামারে একদিন বয়স হতে রানিং ডিম পাড়া হাঁস পর্যন্ত সকল ধরনের হাঁস এবং হাঁসের বাচ্চা পাবেন। প্রিয় খামারি ভাইরা, এই ভিডিওতে একদিন বয়স হতে নানান বয়সে হাঁসের দাম দর প্রকাশ করা হবে এবং একদম পিওর খাকি ক্যাম্পবেল হাঁস আমাদের কাছে পাবেন। তাই যাদের দাম দর উপর ভিত্তি করে নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রিয় খামারি ভাইরা, এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলো হচ্ছে খাকি ক্যাম্পবেল। এখানে সবগুলো বাচ্চাই মহিলা। এগুলো বয়স হচ্ছে 26 দিন। তাই যাদের এই সম্পূর্ণ সুস্থ সবল বোর্ডিং কমপ্লিট করে হাঁসের বাচ্চা নিয়ে চাচ্ছেন এই বাচ্চাগুলো, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের কাছে আপনারা যতগুলো ইচ্ছে ততগুলো পাবেন ইনশাল্লাহ। আর একদম পিওর খাকি ক্যাম্পবেল বাচ্চাটা পাবেন, কারণ আমাদের বাচ্চাগুলো উৎপাদিত হয় তুষ এবং হারিকেন পদ্ধতিতে। তাই যাদের তুষ এবং হারিকেন পদ্ধতিতে উৎপাদিত একদম এক গ্রেডে খাকি ক্যাম্পবেল হাঁসের বাচ্চা নিয়ে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা পার পিস 70 টাকা করে নিব। তাই যাদের স্বল্প সময়ের মধ্যে এই বাচ্চাগুলো নিতে চাচ্ছেন, তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। আবার বলতেছে, আমাদের লোকেশন হচ্ছে নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুড়িকোনা গ্রাম। প্রিয় খামারি ভাইরা, এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমাদের একদিন বয়সে হাঁসের বাচ্চা। যাদের একদিন বয়সে হাঁসের বাচ্চা নিয়ে চাচ্ছেন, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যতগুলো ইচ্ছা ততগুলো বাচ্চা নিতে পারবেন। যাদের ইচ্ছা শুধু পুরুষ, পুরুষ নিতে পারবেন, আর যাদের ইচ্ছা শুধু মহিলা, মহিলা নিতে পারবেন। আর যাদের ইচ্ছা মিক্সড, অর্থাৎ পুরুষ মহিলা মিক্সচার করে যারা বাচ্চা নিতে চাচ্ছেন, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ইনশাল্লাহ যদি যোগাযোগ ব্যবস্থা অনুকূল হয়, তাহলে আমরা বাচ্চা সরবরাহ করতে পারবো। এছাড়াও আপনারা সরাসরি আমাদের খামার থেকে এসে যে কোনো বয়সে যে কোনো জাতের হাঁস আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ইনশাল্লাহ এক গ্রেডের হাঁস পাবেন আমাদের কাছে। আরেকটা কথা বলেন এই প্রিয় খামারি ভাইরা, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যাদের যে বয়সে হাঁস এবং হাঁসের বাচ্চা প্রয়োজন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা সবসময় এক গ্রেডে খাকি ক্যাম্পবেল হাঁসের বাচ্চাটা সরবরাহ করবো আপনাদের কাছে। আর আমাদের বাচ্চাটা অনেক সুস্থ সবল থাকে, কারণ কোন সময় কী পরিমাণ ঔষধ এবং কী পরিমাণ পরিচর্যা করতে হয় তা আমরা সুষ্ঠুভাবে করে থাকি। তাই বাচ্চাটার ওপর কোনো ক্ষতির সম্মুখীন হয় না, একদম সুস্থ সবল থাকে। আর এই সুস্থ সবল বাচ্চা নিয়ে আপনারা অনেক উপকার পাবেন ইনশাল্লাহ। তাই যাদের এই সুস্থ সবল একদম এক গ্রেডে খাকি ক্যাম্পবেল হাঁস বাচ্চা একদিন বয়সে, 7 দিন বয়সে বোর্ডিং কমপ্লিট করা, 10 দিন বয়সে, 15 দিন বা 20 দিন বয়সে বোর্ডিং কমপ্লিট করে হাঁসের বাচ্চা নিয়ে এসেছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আপনারা আমাদের কাছে সুলভ মূল্যে এক গ্রেডের 1 মাস বয়সের হাঁস, 2 মাস বয়সের হাঁস, 3 মাস বা 3.5 মাস, 4 মাস, 4.5 মাস, 5 মাস, 6 মাস, এমনকি রানিং ডিম পাড়া হাঁস আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ।